আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে পুলিশ কনস্টেবলের সঠিক নিয়মে আবেদন করবেন। আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আবেদন করার জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে ক্রোম বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে হবে police.teletalk.com.bd। এখান থেকে লেখাটা একটু ভালো মতো দেখে নেবেন, এটা লিখে আপনাদের সার্চ করতে হবে। তো এটা লিখে আমরা সার্চ করলাম। এরপর এখানে কিন্তু অনেকগুলো লেখা আছে, আপনারা একটু ভালো মতো দেখবেন। যেমন trainee recruit constable, cadet sub inspector of police, application form of sergeant. তো আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা মূলত ট্রেনি রিক্রুট কনস্টেবল আবেদন করবেন, সেক্ষেত্রে এখান থেকে ট্রেনি রিক্রুট কনস্টেবল সিলেক্ট করতে হবে। ট্রেনি রিক্রুট কনস্টেবল সিলেক্ট করার পরে এখানে নিচে দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা যেহেতু আবেদন করব, সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মের উপরে ক্লিক করতে হবে। তো আমরা অ্যাপ্লিকেশন ফর্মের উপরে ক্লিক করলাম। এরপর এখানে লেখা আছে ট্রেনি রিক্রুট কনস্টেবল, পাশে যে বৃত্তটা আছে এটা মূলত ভরাট করে নিতে হবে। তো এটা ভরাট করার পরে এরপরে নেক্সট যে অপশনটা আছে নেক্সটের উপরে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা নেক্সটের উপরে ক্লিক করলাম। এরপরে এখানে যে ফর্মটা আছে, প্রথমে আছে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ আপনার নাম, এটা ইংরেজিতে লিখতে হবে। ফাদার নেমস, অর্থাৎ আপনার বাবার নাম, এটাও ইংরেজিতে লিখতে হবে। মাদার্স নেম, আপনার মায়ের নাম, এটাও ইংরেজিতে লিখবেন সুন্দর মতো। এরপর আপনার জন্ম তারিখ, প্রথমে দিন, পরে মাস, এরপরে বছর, এটা দিতে হবে। এরপর আপনার জেন্ডার, অর্থাৎ আপনি পুরুষ নাকি মহিলা, সেটা সিলেক্ট করতে হবে। আপনার রিলিজিয়ান কি, ধর্ম, সেটা সিলেক্ট করতে হবে। এরপর হলো আপনার ব্লাড গ্রুপ, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ কি সেটা দিতে হবে। আপনার যদি কোনো কোটা থাকে এখান থেকে কোটা সিলেক্ট করতে হবে। এবং হাইট এবং ওয়েটের একটা বিষয় আছে, তো এখান থেকে আপনার উচ্চতা কত এবং আপনার ওজন কত সেটা সিলেক্ট করতে হবে। এরপর হলো আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন নাম্বার, এটা কিন্তু দিতে হবে। অথবা যদি আপনি চান এনআইডি কার্ড নাম্বার, সেটাও কিন্তু দিতে পারবেন, অর্থাৎ যে কোনো একটা দিলেই হবে। এবং যদি দুইটা থাকে দুইটাও দিতে পারেন। এরপর হলো আপনার বৈবাহিক অবস্থা, অর্থাৎ আপনি বিবাহিত নাকি সিঙ্গেল, যেহেতু সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সিঙ্গেল সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা, এবং পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা। সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন বা আইডি কার্ডে যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানাটা সুন্দর মতো দিয়ে দেবেন। প্রথম হলো কেয়ার অফ, অর্থাৎ আপনার অভিভাবকের নাম দেবেন। এরপর হলো ভিলেজ বা টাউন, অর্থাৎ আপনার গ্রামের নাম। এরপর আপনার জেলা, থানা, পোস্ট অফিস এবং পোস্ট কোড, এগুলো সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, তো সেক্ষেত্রে আপনার যে নাম্বারে মূলত মেসেজ আসবে সেই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। এরপর হলো কনফার্ম মোবাইল নাম্বার, অর্থাৎ যে নাম্বারটা এখানে দিবেন সেই নাম্বারটা আরেকবার আবার লিখবেন, কনফার্ম করবেন যাতে ভুল না হয়। এরপর হলো আপনার এসএসসির তথ্য, অর্থাৎ প্রথম আছে এক্সামিনেশন, সেক্ষেত্রে এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন। যেমন আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু অনেকগুলো আছে, এসএসসি, দাখিল, ভোকেশনাল, তো অনেকগুলো আছে। আপনি এখান থেকে আপনি যেখান থেকে পাশ করেন না কেন সেটা সিলেক্ট করবেন। এরপর হলো বোর্ড, অর্থাৎ যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের কিন্তু নাম দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি যে বোর্ড থেকে পাশ করবেন। এরপর হলো roll number, registration number, result, group, passing এর, অর্থাৎ এগুলো আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। এবং আপনি যদি এইচএসসি পাস করেন সেক্ষেত্রে আপনি চাইলে এইচএসসি তথ্য দিতে পারেন, তবে না দিলেও সমস্যা নেই। এরপর আছে স্কিল, অর্থাৎ আপনার যদি কোনো ধরনের অভিজ্ঞতা থাকে সেটা আপনি চাইলে দিতে পারেন, তবে না দিলে প্রয়োজন নয়। এরপর হলো এখানে একটা কোড নাম্বার দেওয়া আছে, আপনারা দেখবেন এই কোডটা মূলত এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে যেটা টিক মার্ক আছে, টিক মার্কটা ওপেন করে তারপর নেক্সট আপনাদের ক্লিক করতে হবে। তো আমরা ফর্মটা পূরণ করে ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের তথ্যটা আমাদের সামনে চলে আসবে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে যাওয়ার পরে দেখবেন ফটো এবং সিগনেচারের একটা অপশন আছে। সেক্ষেত্রে আপনাদের আগেই মূলত ছবি এবং স্বাক্ষরটা সাইজ করে নিতে হবে। ছবির সাইজ থাকতে হবে 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ থাকতে হবে 300 গুণ 80 পিক্সেল। তো যেহেতু আমরা ছবি এবং স্বাক্ষরটা আগেই সাইজ করে নিয়েছি, তো এখান থেকে আমরা ছবি এবং স্বাক্ষরটা আপলোড করে নিব। তো ছবি এবং স্বাক্ষর আপলোড করার পূর্বে আপনাদের একটা কথা বলি, আপনারা যখন মূলত আবেদনটা করেন বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় আপনারা আবেদন সঠিকভাবে করতে না পারার কারণে আপনাদের অনেকেরই not সিলেক্ট মেসেজ আসে। তো আপনাদের যাদের not সিলেক্ট মেসেজ আসে, আপনারা চাইলে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের সিলেক্ট মেসেজ আসবে। তো ছবি এবং স্বাক্ষর আপলোড করার পরে এখানে টিক মার্ক দিয়ে এরপর আপনাদের যে কাজটা করতে হবে, সাবমিট the application, এটার উপর ক্লিক করতে হবে। সাবমিট the অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ আপনাদের আবেদনটা যে কমপ্লিট হয়ে গেছে এটা আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখবেন ডাউনলোড the page. তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, ডাউনলোড the পেজের উপরে ক্লিক করতে হবে। তো এটা হলো আপনাদের অ্যাপ্লিকেশন কপি, এটা মূলত আপনাদের প্রয়োজন হবে। তবে কিছুদিন পরে আপনাদের ফোনে মেসেজ আসবে, মেসেজ আসলে তখন মূলত আপনাদের এডমিট কার্ড সংগ্রহ করতে হবে এবং সেই এডমিট কার্ড নিয়ে মূলত আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তো এরপর সর্বশেষ আপনার ফোনে যে ইউজার আইডি আছে সেই ইউজার আইডি দিয়ে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফিটা জমা দিতে হবে। তার মাধ্যমে আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে।